আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা অদ্ভুত পরীক্ষা দিব, যেটা আশা করি স্ক্রিন টাইটেল দেখে বুঝতে পেরেছেন। আপনি আপনার স্বামী বা স্ত্রীর চরিত্র পরীক্ষা করতে পারবেন। সে ভালো চরিত্রের নাকি খারাপ চরিত্রের অধিকারী, তার মনে কি চলতেছে, সে অন্য কাউকে ভালোবাসে কি না আপনাকে রেখে, বা তার অন্য কোনো মেয়ের সাথে বা অন্য কোনো পুরুষের সাথে সম্পর্ক আছে কি না, আপনি অনায়াসে জেনে ফেলতে পারবেন এই তদবির দ্বারা। আমার মনে হয় না ইউটিউবে এর আগে কেউ এই তদবিরটা কাউকে দিয়েছে, আমি সর্বপ্রথম দিচ্ছি। প্রথম থেকে সবাই পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এটা স্বামীর চরিত্র পরীক্ষা করা যায়, আবার স্ত্রীর চরিত্র পরীক্ষা করা যায়, একই নিয়ম, শুধু নিয়মটা আমি বলে দিচ্ছি। যদি আপনার সন্দেহ হয় যে আপনার স্বামী বা আপনার স্ত্রী অন্য কোনো পুরুষ বা নারীর সাথে সম্পর্কে জড়িত আছে, তাহলে আপনি এটা সুনিশ্চিত বা আপনি কনফার্ম হওয়ার জন্য এই তদবিরটা করতে পারেন। এটা একবারে 100% পরীক্ষিত। আপনি এই তদবির করলে সে ঘুমের মধ্যে যার সাথে তার সম্পর্ক তার নামটা বলে দিবে। সে আপনার পরিচিত হতে পারে, যদি আপনার ঘরের বা আপনার পরিচিত কারোর সাথে আপনার স্বামী বা স্ত্রী যদি পরকীয়া করে, সেটা কিন্তু মুখে বা পরিচিত না হলেও বলে দিবে, তার নামটা বলে দিবে। তো তার জন্য আপনাকে পাক পবিত্র একটা কাগজের মধ্যে আপনাকে একবার আয়াতুল কুরসি, চারবার কুল মানে সূরা কুল মানে ইখলাস যেটা, আর চার কুল মানে ইখলাস, তারপর হচ্ছে কাফিরুন, তারপর হচ্ছে সূরা নাস এবং হচ্ছে সূরা ফালাক, এই হচ্ছে চার কুল। আর আপনাকে ওই যে আপনি আয়াতুল কুরসি প্রথমত লিখবেন একবার, আর চার কুল যে কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এটা লিখে আপনাকে একটা কাগজে লিখবেন। সেটা বড় হবে সমস্যা নেই, কিন্তু ঘুমানোর পর আপনার স্বামী বা স্ত্রীর বুকের উপর আপনি রেখে দিবেন, ঠিক আছে? রাখার পরে সাথে সাথে যদি আপনার স্ত্রী বা আপনার স্বামী যদি ঘুমের মধ্যে কারোর নাম উচ্চারণ করে ফেলে, তাহলে আপনি ধরে নেবেন যে ওই মেয়ে বা ওই পুরুষের সাথে তার সম্পর্ক আছে বা অবৈধ সম্পর্ক আছে। আর যদি কোনো নাম উচ্চারণ না করে, তাহলে ইনশাল্লাহ আপনি সৌভাগ্যবান যে তার কোনো পুরুষ বা নারীর সাথে সম্পর্ক নেই। তো এটা কিন্তু শতভাগ পরীক্ষিত। এটা যদি সে বলে থাকে তাহলে 1000% গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে তার ওই মেয়ে বা ওই পুরুষের সাথে সম্পর্ক আছে। তো এটার জন্য এটা করলেই হবে না, আমার অনুমতি নিতে হবে। অনুমতির জন্য 10টা কমেন্ট করবেন, তাহলে এই বিদ্যাটা আমি আপনাদেরকে দিব। ধন্যবাদ সবাইকে।